আচ্ছা, আমরা আমাদের যে চ্যানেল রয়েছে সেখান থেকে কি বিক্রি করি? তা আমরা খামার রিলেটেড আইটেম বিক্রি করে আসতেছি দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে। তো আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো যেটা যেটা আপনাদের জন্য খুবই উপকারী, একটু সামনের দিকে, তো যেই যেটা দিয়ে আপনারা সহজেই দুধ দহন করতে পারবেন, গাভীর দুধ দহন করা যে খুব সহজে একটা মেশিন রয়েছে, সেটা হলো মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন। আসলে মিল্কিং মেশিন কেন লাগে? তা আপনাদের খামারে কিন্তু অনেক ধরনের মানে সমস্যা হয়ে থাকে, যেমন ধরনের লোক পাওয়া যায় না। প্রথম যে সমস্যাটা হয়, আমরা বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছি, তো খামারিদের সাথে কথা, খামারি ভাইদের সাথে কথা বলেছি, তো তারা বলেছে যে লোক পাওয়া যায় না খুব মানে সহজে। তো সেই জন্য আসলে মানে তারা একটা প্যারেশানিতে থাকে, সবসময় দুধ দহন করা যায় না, গাভীর ওলান নষ্ট হয়ে যায়। তো এই থেকে যদি বাঁচতে চান তাহলে আমাদের কি করতে হবে? প্রথমত আমাদের একটা দুধ দোহানো মেশিন কিন্তু যদি আপনারা নেন, সেই জন্য কিন্তু মানে আপনাদের এই সমস্যার সমাধান হতে পারে। যেমন ধরেন হলো একটা খামারে যদি পঞ্চাশ থেকে একশোটা গাভী থাকে, সেক্ষেত্রে দুধ দহন করতেও সময় লাগে বা লোকও লাগে আলাদা। তো এই লোকটা কিন্তু আপনার প্রয়োজন হয়, বাড়ির মহিলা, বাচ্চা ছেলে বা যে কেউ, আপনি নিজেই সহজে দুধ দহন করতে পারবেন এই তুরস্কের দুধ দহনের মেশিনের সাহায্যে। এটা হলো তুরস্কের মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন, সম্পূর্ণ তুরস্কের প্রোডাক্ট, এখানে আসলে ডুপ্লিকেট বলতে কিছু নেই। তো চায়না মেশিনগুলোতে যেটা হয়ে থাকে আপনার ব্লাড চলে আসতে পারে, আর এই তুরস্কের মেশিনে কোনো সমস্যা হবে না। কেন? ভিডিওতে চলতেছে দেখেন যে দুধ দহন করা হচ্ছে গাভী থেকে এই তুরস্কের মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিনের সাহায্যে।
আপনি কি এই গাভিটার জন্য আসলে মেনলি মেশিনটা কিনছেন?
এটা কয়েকটা ফিচারের মধ্যে রয়েছে।
আপনি আচ্ছা, আপনি যে মেশিন আনছেন মোটামুটি তো আপনার স্যাটিসফ্যাকশন আছে।
এটা পঁচিশ লিটার বাকেটের একটা মেশিন হয়ে থাকে বা তিরিশ লিটার বাকেটেরও হয়ে থাকে, বিভিন্ন ধরনের মেশিন হতে পারে।
আর আপনি লাগাইতে পারবেন না থেকে?
যে ভিডিওটা চলতেছে সেটা হলো পঁচিশ লিটার বাকেটের সিঙ্গেল মিল্কিং মেশিন। এই মেশিন দিয়ে সহজে একটি একটি করে সারাদিন দুধ দহন করতে পারবেন। এটাতে রয়েছে পালসেটর, যেটা আসলে প্রেশারটা নিয়ন্ত্রণ করে, এবং হলো এটাতে রয়েছে কম্প্রেসার।
দেখাই দিয়ে যাবো, এটা পারে না।
সো কম্প্রেসার দিয়েও কিন্তু প্রেশারটা নিয়ন্ত্রণ করা হয়। আর রয়েছে হলো মিটার, মিটার দিয়ে দেখে দেখে কিন্তু আপনারা দুধ দহন করতে পারবেন যে আসলে কখন দুধ দহন করা সম্ভব, কখন সম্ভব না।
আপনি আমার নাম্বারটা পাইছেন কিভাবে?
তুরস্কের এই দুধ দোহানো মেশিনটি যদি আপনারা নেন, সেই জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
পরে কি কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা?
আপনারা যে কেউ দুধ দহন করতে পারবেন, কারণ আমাদের যে টেকনিশিয়ান রয়েছে আপনাদের বাড়িতে গিয়ে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে দুধ দহন করতে হয় এই মেশিনের সাহায্যে। মেশিনের সেট আপ থেকে শুরু করে একদম দুধ দহন করে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে দুধ দহন করতে হয়। তো এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে খামারে গাভী থেকে দুধ দহন করা হচ্ছে এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।